বিলায়ের খাবারের মধ্যে কুত্তায় দেয় থাবা, আমার নাম গামছা বাবা। সকল রোগের ওষুধ আমার কাছে আছে, তাই আপনারা সবাই এসে পড়েন।
পোলাটার যে কি হইলো, দুদিন ধরে ঘুমায়ও না, খায়ও না, কিছুই না। পোলাটার কিছু সমস্যা হইলো নাকি? না বাবার কাছে নিয়ে যাই, এটার যে কোনো একটা সমাধান দিয়ে দিব বাবা। বাবা আমার ছেলে কি হয়েছে বাবা আপনি দেখেন বাবা, আপনি দেখেন।
থাম বলছে, থাম থাম থাম। তোর ছেলের কি হয়েছে দেখি, এদিকে তাকা,
যাও ছেলে তুমি যাও।
এদিকে আস, দেখি আমার দিকে তাকা। তুই দেখতেছিস তোর ছেলের কি হয়েছে? তোর ছেলের হয়েছে কি, তোর ছেলে ভালোভাবে খায় না, ভালোভাবে ঘুমায় না, ঘুম হয় কষা ঘুম, তার জন্য তোর ছেলের এই সমস্যাটা হয়েছে। তাই তোর ছেলে কি কি করতে হবো আমি বইলা দেই, আর কি কি লাগবো আমি বইলা দেই। এই জিনিসটি তোর ছেলেরে করবি, খিলাবি, তোর ছেলে ঠিক হয়ে যাবে। তোর বুলার আমি যারা আছি, তোর বোলা ঠিক হয়ে যাবে। যা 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 যা
বাবা গুরু দক্ষিণা বাবা।
এই, জানোস না আমি কোনো গরু দক্ষিণা দক্ষিণা নেই না। যা, ওখানে নিয়ে ভালো হয়ে যাবে, যা।
এতদিন হয়ে গেল বিয়ে করলাম, আমাদের তো কোন বাচ্চা হইল না। আমি শুনছি পুবপাড়ার চকে গাছের নিচে একটা বাবা বসে, গামছা বাবা। গামছা বাবা নাকি সকলের ওষুধ দেয়। আমরা চলো আসি বাবার কাছে যাই। বাবা, বাবা,
বিলায়ের খাবার দে কুত্তায় খাবা, আমার নাম গামছা বাবা। কি হয়েছে তোদের?
বাবা, আমি দুই বছর ধরে বিয়ে করেছি বাবা, আমার বংশ প্রদীপ জ্বলতেছে না।
তোদের বংশের প্রদীপ জ্বলে না। এই যাক,
এটা আমার বউ।
তোর বউ তোদের বংশের প্রদীপ জ্বলে না, তাহলে আমি দেখে নয় তার বউয়ের কি হয়েছে। ঠিক আছে?
বাবা দেখেন,
আমি দেখলাম তোর বউ যা হয়েছে তাতে তোর বউটা আমার কাছে দিয়ে যা।
বাবা এটা কি করেন আপনি?
আরে বেটা বচ্চ, তুই বুঝস নাই আমি কি বলছি? মানে আমার বউটা তোর কাছে এখানে বসতে বলছি আমি, তোর এখানে আমি বসতে বলছি যে বউ এখানে বস, আয় বস, এদিকে আয়, বচ্চ এদিকে আয় তুই।
বাবা এটা আগে বলবেন তো আপনি, আমি ভাবছিলাম অন্য কিছু।
আমি বুঝতে হবে তুই বুঝিস নাই, আমি দেখে বলছি। আমি তোর বউর কি হয়েছে আমি এটা এখন খুঁজে বের করলাম। এই উত্তর সাইডে এক ঢিবি আছে, আমার বাসা পূর্ণিমার চাঁদের রাতে সেই জায়গায় যেতে হবে। সে জায়গায় একটা আম গাছ আছে, একটা আম গাছে একটা আমই ধরে, এই পূর্ণিমা চাঁদে আমটা আসে। ওই আমটা তোর যায় কি করতে হবো, নিশি রাইতে যায় ওই আমটা তোর আনতে হবো। আই না ওই আমটা আমার কাছে দিতে হবো তোর, আমি ওই আমটা পয়রা দিব, ওই আমটা তোর বউরে খিলাবি, তোর বউ তারপর থেকে ঠিক হয়ে যাবে।
বাবা আর বউর তাহলে একটু আশীর্বাদ করে দেন।
আচ্ছা।